বাংলাদেশ ক্রিকেট দলকে টি-20 ফরম্যাটে আরও শক্তিশালী রূপ দেওয়ার লক্ষ্যে এবছর পাওয়ার হিটিং কোচ Julian উডকে নিয়োগ দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গত ২৭ জুলাই তার নিয়োগের ঘোষণা আসে, আর এশিয়া কাপকে সামনে রেখে ১১ আগস্ট থেকে তিনি কাজ শুরু করে দেন জাতীয় দলের সঙ্গে। উডের অধীনে ব্যাটারদের শেখানো হয় কিভাবে বড় শট খেলতে হবে, কোন বলকে কিভাবে সামলাতে হবে এবং বাউন্ডারি কিংবা ছক্কা হাঁকানোর কৌশলগুলো। নেদারল্যান্ডস সিরিজ ও হংকংয়ের বিপক্ষে ম্যাচগুলোতে লিটন দাসের ব্যাট থেকে আগ্রাসী ব্যাটিং দেখা গেলেও শ্রীলঙ্কার বিপক্ষে একেবারেই নড়বড়ে চেহারা ছিল বাংলাদেশের। ছক্কা তো দূরের কথা, বাউন্ডারি লাইন অতিক্রম করতে হিমশিম খেতে হয় ব্যাটারদের। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, Julian উডের দেওয়া টিপস ও ট্রিক্স আসলেই কতটা কাজে লাগছে। ছোট দলের বিপক্ষে কিছুটা বিধ্বংসী ব্যাটিং দেখা গেলেও তুলনামূলক শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে যেন দাঁড়াতেই পারছে না টাইগাররা। গত ম্যাচে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় লিটন দাস। ব্যাটিংয়ে নামেন দুজন বাঁহাতি ব্যাটার যথাক্রমে তানজিদ তামিম ও ইমন। Julian উডের তত্ত্বাবধানে বড় শট খেলার অনেক টিপস শিখেছে এই দুজন বাঁহাতি ওপেনার। নেদারল্যান্ড সিরিজ ও হংকং সিরিজের বিপক্ষে তার প্রতিফলন দেখা মিললেও শ্রীলঙ্কার বিপক্ষে দুজনের পারফরমেন্সই ছিল হতাশাজনক। রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নে ফিরে যেতে হয় দুজনকে। শ্রীলঙ্কার বোলারদের সামনে যেন দাঁড়াতেই পারছিল না এই বাঁহাতি দুই ওপেনার। তাদের আউট হবার পর দলের হাল ধরেন অভিজ্ঞ ক্রিকেটার লিটন দাস ও তাওহিদ হৃদয়। দুজনেই শ্রীলঙ্কার ক্যাচ মিসের মহড়ায় দুবার করে জীবন পেলেও ইনিংসকে বড় করতে পারেনি। তাওহিদ হৃদয়ের হতাশাজনক রান আউট আর লিটন দাসের ভুল শটের কারণে খুব দ্রুত প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। এরপর শামীম পাটোয়ারি ও Julian উডের প্রিয় খেলোয়াড় জাকের আলীর ব্যাটিংয়ের ভর করে ১৩৯ রানের মাঝারি পুঁজি পায় বাংলাদেশ। শেষমেশ জাকের আলীর ৪১ রান ও শামীম পাটোয়ারির ৪২ রান করলেও বড় তেমন কোনো শট খেলতে পারেননি এই দুইজন অভিজ্ঞ ব্যাটার। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে হতাশাজনক ব্যাটিং পারফরমেন্সে ক্ষুব্ধ হয়ে উঠেছে বাংলাদেশের ভক্তরা। এখনও তাই বিতর্ক রয়ে গেছে, পাওয়ার হিটিং কোচের টিপস কতটা কাজে লাগাচ্ছে বাংলাদেশ দলের খেলোয়াড়রা। তবে ক্রিকেটকে আধুনিক ধাঁচে রূপ দিতে বিসিবির সাম্প্রতিক পদক্ষেপগুলো প্রশংসনীয়। ব্যাটিংয়ে পাওয়ার হিটিং কোচ সহ নানা উদ্যোগই প্রমাণ করে ভবিষ্যতের জন্য ক্রিকেটারদের আরও শক্তিশালী করে তুলতে কাজ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দেশের ক্রিকেটকে এগিয়ে নিতে বিসিবির নিরন্তর প্রচেষ্টা অব্যাহত। বিশেষজ্ঞ কোচ নিয়োগ থেকে শুরু করে খেলোয়াড়দের আধুনিক প্রশিক্ষণ সবই করছে বিসিবি। কিন্তু ঘাটতিটা আসলে কোথায়? বিসিবির কোচিং প্যানেলে একের পর এক অভিজ্ঞ কোচ যুক্ত করার পরেও যখন বাংলাদেশ দল তার হতশ্রী পারফরমেন্স থেকে বের হতে পারছে না, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, বাংলাদেশ কি আদৌ টি-20 ফরম্যাটের জন্য উপযুক্ত?